সামনেই লোকসভা ভোট, তারই ঘন্টা দুয়ারে দুয়ারে। বিভিন্ন রাজনৈতিক দল প্রচারে নেমেছে, প্রশাসন প্রস্তুত আরামবাগ মহকুমাতে সাধারণ মানুষের পাশে। কয়েকদিন আগে থেকেই আরামবাগ মহকুমায় রুট মার্চ শুরু হয়েছিল আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর নেতৃত্বে। আজ আবার দেখা গেল আরামবাগ সার্কেল ইন্সপেক্টর অরূপ ভৌমিকের নেতৃত্বে খানাকুল থানার বালিপুরের শিবতলা, কারকপাড়া, বালিপুর মণ্ডলপাড়া, মেটেপাড়া ও গুছাইত পাড়াতে প্রশাসনের টহল। সঙ্গে ছিলেন খানাকুল থানার ওসি রাসেল পারভেজ খান সহ কর্তব্যরত পুলিশ কর্মীরা। উপস্থিত ছিলেন বিএসএফ এর টিম। কোন রকম সমস্যা হলে খানাকুল থানায় যোগাযোগ করার জন্য জানায় খানাকুল ওসি। বাড়ি বাড়ি যোগাযোগ নাম্বার দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে। গ্রামের কেউ কেউ বলছে আমাদের পুলিশই একমাত্র ভরসা, পুলিশ আমাদের পাশে থাকলে কোনো সমস্যাই আসবে না। খানাকুল পুলিশের পক্ষ থেকে গ্রামবাসীদের পাশে থাকার আশ্বাস দেন Khanakul O C Rasel Parvez Khan. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
খবর কি এলাকায় সব ঠিক আছে?
এই জায়গাটার নাম কি? বালিপুর কি?
কোন পাড়া?
কোন পাড়া?
মন্ডলপাড়া।
প্যারামিলিটারি ফোর্স এসে গেছে, সামনে ভোট আসছে, ঠিক আছে? কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে ভোট দেবেন। কোনো সমস্যা হলে থানায় জানাবেন। এখন শুধু থানার পুলিশ নয়, সঙ্গে প্যারামিলিটারি ফোর্সও রয়েছে, বিএসএফ এসে গেছে, আরও প্রচুর আসবে, ঠিক আছে? নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে ভোট দেবেন, ঠিক আছে?
আর্মি পালি।
হ্যালো,
না?
এদিকে ঢুকবো নাকি?
তাই নাকি? কেমন আছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে?
একবার উঠে আসুন, আপনারা উঠে আসুন না।
আসুন না, কথা বলি।